বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় মানুষের পাশে আমাদের কিন্তু দাঁড়াতে হবে। আপনারা জানেন, ঘূর্ণিঝড়ের আঘাতে কিন্তু, রিমালের আঘাতে গত কয়েকদিনে ধরে কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে মানুষ। অনেক কষ্ট, মানুষের যে কষ্ট, এই কষ্ট হাহাকার যা বলা রাখে না। আপনি দেখবেন বাংলাদেশের চলচ্চিত্রে কিন্তু কয়েকটি ছবি আছে এই যে ঘূর্ণিঝড় নিয়ে, এই ছবিতে অনেক বাস্তব দৃশ্য কিন্তু তুলে ধরেছেন এই চলচ্চিত্র পরিচালকরা। আমাদের উচিত, আমাদের সিলেটে কিন্তু একটা বন্যা হয়েছিল 2022 সালে। এই বন্যায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক খ্যাতিনামা ব্যক্তিরা, অনেক অনেক যারা সমাজসেবা করে থাকে, অনেক ব্যক্তিরা কিন্তু আমাদের সিলেটিদের পাশে দাঁড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। ঠিক তেমনি বরিশাল অঞ্চল, যে উপকূলীয় অঞ্চলে যে সমস্ত মানুষ অত্যন্ত ক্ষতির সম্মুখীন হয়েছেন, তাদেরকে আমাদের স্ব স্ব অবস্থান থেকে উচিত তাদেরকে সহযোগিতা করা। অনেক সম্মানী মানুষ আছে, না পারছে বলতে, না পারছে কষ্ট সইতে, অনেকে টিন উঠে গেছে, শেষ সম্বলটুকু চলে গেছে, অনেকের আপনজন হারিয়েছে। এই সমস্ত মানুষের পাশে উচিত আমাদের সমাজে যারা বিত্তবান আছেন, তারা তাদেরকে দাঁড়ানো। আর আপনি মানুষকে সহযোগিতা করতে হলে কিন্তু আপনি গিয়ে বরিশালে গিয়ে সহযোগিতা না করলেও চলে, সিলেট থেকে চাইলেও আপনি সহযোগিতা করতে পারবেন। বিভিন্ন সামাজিক সংগঠন আছে জাতীয় পর্যায়ে, এরা কিন্তু মানুষের পাশে ছুটে দাঁড়ায় সবসময়, এদেরকে মাধ্যমে সহযোগিতা করতে পারবেন। কিংবা আমাদের সরকারি অনেক সংস্থা আছে, এদের মধ্যেও আপনার সহযোগিতা করার সুযোগ আছে। কাজে আমাদের উচিত আমরা যারা যদি সহযোগিতা করার ক্যাপাসিটি নাও থাকে, আমরা যাতে প্রার্থনা করি মহান রাব্বুল আলামিনকে যে তাদেরকে যাতে ওই অসহায় মানুষের যাতে কষ্টটা তিনি দ্রুত লাঘব করে দেন। কারণ মহান আল্লাহ পাক না ছাড়া এই সমস্ত মানুষের কষ্ট কিন্তু লাঘব করা সম্ভব নয়। আর যাতে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগের যাতে আমরা সম্মুখীন না হই। আর বিগত কদিন আগে পত্রিকায় দেখলাম বা আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে যে পাহাড়ি ঢলে কিন্তু সিলেটে কিন্তু বন্যা হতে পারে। কাজে এই যে সিলেটে যাতে কোনো বন্যা না হয়, বন্যায় যাতে কোনো মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমরা মহান আল্লাহর নিকট সেই প্রার্থনা অনবরত করে যাব। কারণ আল্লাহ পাকই পারেন একমাত্র আমাদেরকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে। তিনি না ছাড়া আমাদেরকে রক্ষা করার কেউ নেই। কারণ প্রকৃতির উপর আমাদের কারো হাত নেই। আমরা দেখলাম রিমালের আঘাতে কিন্তু প্রায় নিঝুম দ্বীপে প্রায় 36টার মতো হরিণ মারা গেছে, আরো অসংখ্য পশু প্রাণী মারা গেছে, যেগুলো তালিকা কিন্তু এখনো হয়নি পুরো তালিকা। এই যে পশু প্রাণীগুলো মারা গেছে, অসংখ্য অসংখ্য পশু প্রাণীরা কিন্তু আঘাতগ্রস্ত হয়েছে। সেদিন দেখলাম শেরপুরে একটি বন্য হাতি অসুস্থ হয়ে কিন্তু মানুষের দ্বারে দ্বারে ঘুরছে চিকিৎসার জন্য। আরেকটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা, একটি উপজেলায় দেখলাম এক বিড়ালকে তার পেটে বাচ্চা, তাকে কিন্তু ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। এই যে অমানসিক যে কার্যকলাপ, এই সমস্ত কার্যকলাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। পশু তার কষ্টটা কিন্তু বলতে পারে না, মানুষ তো বলতে পারে। কাজে এই পশুদের প্রতি আমাদেরকে যত্নবান হওয়া দরকার। তারা যদি অসুস্থ, তাদেরকে আমাদের পশু ডাক্তারের নিকট নিয়ে যাওয়াটা অত্যন্ত জরুরি। সেই আহ্বান রেখে শেষ করলাম। এবং সকল সৃষ্টির যত মহান আল্লাহ পাকের যত সৃষ্টি আছেন, সব সৃষ্টি, যত মানুষকে সৃষ্টি করে, যত পশু প্রাণী মানুষ যারা যাদেরকে সৃষ্টি করে, সব সৃষ্টিকুল যাতে ভালো থাকে সেই প্রার্থনা করে শেষ করলাম মহান আল্লাহ দরবারে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।